চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের দক্ষিণ সরেঙ্গা গ্রামে মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান সড়ক ও বেড়িবাঁধ মেরামতের কাজে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছেন স্থানীয়রা।
কাজ করার কথা, এভাবে কাজ করে না এবং সবগুলো 2 নম্বর মাল দিয়ে এখানে কাজ করতেছে। এই ইট যেগুলো দিছিল এখানে কনকর, সবগুলো দেওয়ার সাথে সাথে বালির মতো হয়ে গেছে ডলার সময়। আবার
হনোবাদে চলাচল গরি ন, উগ্গো ডেলিভারি রুগী নিলে আঁরা হষ্ট অই যারগই। আঁরা হনোবাদে গাড়ি লই যাইত ন পারির। ডেলিভারি রুগী অসুস্থ অইলে আঁরার এডে মানে কি, আঁরার বেশি সমস্যা, আঁরা এডে চলি না, আঁরার দাবি দেখা নিয়ে।
আমাদের মানববন্ধনের প্রধান মূল কারণ হচ্ছে, বহুদিন পর আমরা এই রোডটা পেয়েছি, সঠিকভাবে রোডের কাজ হচ্ছে না।
শুক্রবার 4 অক্টোবর বেলা 11টায় উপজেলার দক্ষিণ সরেঙ্গা গ্রামে স্থানীয়দের ব্যানারে এই সভা করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় বাসিন্দা জসিমউদ্দিন, নুরুল আলম, পারভেজ আহমদ, মোহাম্মদ জিয়াউদ্দিন, আব্দুল কাইয়ুম, আব্দুস শুক্কুর, সৈয়দ নূর, আব্দুল হক, মোহাম্মদ জাহেদ ও মোহাম্মদ রাশেদ। এতে দুই শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।
এই এলাকার মধ্যে এই সরাঙ্গাবাসী প্রায় 5000 মানুষ আছে এই কোনার মধ্যে, এই 5 নম্বর ওয়ার্ডের। কিন্তু এই মানুষের জন্য একটাই চলাচল রাস্তা হচ্ছে যে এই রাস্তাটা। আমরা এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন ভোগান্তিতে আছি, কিন্তু অনেক
আমাদের এই রাস্তার ব্যাপক অনিয়ম। আমাদের সরেঙ্গাবাসীর প্রধান দাবি হচ্ছে এই রাস্তাটার কাজ সরকার থেকে যেরকমভাবে বাজেট হয়েছে, কীরকমভাবে বাজেট হয়েছে আমাদের ড্রয়িংটা দেখাতে হবে। ড্রয়িং অনুযায়ী কাজটা আমাদের করতে হবে। বেশি চাই।
মূলত আঁরার এলাকার রোড আছে শুধু মূল অইবে, আর কোনো রোড নাই। এই রোডটা 10 বছর পর পর আইবো দে। এই কারণে আঁর দাবি অইলদে নিচের গাড়ি ওয়ালা মজবুত অইবো, গাড়ি ওয়ালার পরে, নিচের গাড়ি ওয়ালার পরে ইবে গরিবো, দুনা লোড গরিবো। আঁরার দাবি অইলদে ইবে।
বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, মাত্র 2 কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটি 1 কোটি 54 লাখ টাকা ব্যয়ে কার্পেটিং মেরামতের কাজ দেড় বছর আগে শুরু করলেও ঠিকাদারি প্রতিষ্ঠান নানা তালবাহানায় অর্ধেক কাজও শেষ করতে পারেনি। এতে করে স্থানীয়দের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এই এলাকার প্রায় 5000 মানুষের একমাত্র যাতায়াতের জন্য সাপমারা খালের বেড়িবাঁধ কাম সড়কটি। নির্মাণ কাজে অনিয়মের কারণে কিছু অংশ কার্পেটিং করলেও তা আবার উঠে যাচ্ছে। উপজেলা প্রকৌশলী ও ঠিকাদারকে আমরা বারবার বলার পরও তারা ইচ্ছে মতো কাজ করে যাচ্ছে। তাই আমরা মানববন্ধন করে সরকারের সংশ্লিষ্টদের কাছে দুর্নীতিবাজ কর্মকর্তা ও ঠিকাদারদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে দাবি জানাচ্ছি।
বৃষ্টির দিন আসলে এটাতে বন্যায় অবস্থা খারাপ হয়ে যায়, হাঁটু পানি সমান ডুবে যায়। আর এখানে এই নিয়ম হচ্ছে ওরা গ্রেড বিম দিয়ে ওয়াল দিয়ে তুলবে, এরা চাচ্ছে টিন দিয়ে ওটা মাটি দিয়ে ভরাট করে দিয়ে কোনো রকম লেভেল দিয়ে কাজগুলা সেরে ফেলার জন্য। আমরা এটা
আর ইয়ান বল, এলাকার ইয়ান বল বেয়ান একত্র অই দি, এডে রাস্তার মাঝে দুর্নীতি গরের ইতারা, আঁরা দুর্নীতি ন চাইর, বুঝছো না? আঁরা চাইদ্দে সঠিকভাবে হাজ অক, বুঝছো না? এডে আর ঢালাইদার দহম, আধ ইঞ্চিও ন দের, এটা কি আধ ইঞ্চিও হনো দিবার হনো সিস্টেম আছে না সরকারের পক্ষত্তুন? আঁরা এর যাইতো চাইর।
অনিয়মের বিষয়ে জানতে ঠিকাদার মোহাম্মদ ইলিয়াসের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
আর নাই দুর্নীতি।